ইতিহাসের কি নির্মম বাস্তবতা দর্শক, আজকে রাষ্ট্রপতি একটি ভাষণ দিয়েছে, সেই ভাষণে তাকে বলতে হয়েছে বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে এই আন্দোলনে যারা আটক সবাইকে, এবং নিহতদের ক্ষতিপূরণ, আহতদের চিকিৎসা সবকিছু বলেছেন। এবং একই সঙ্গে যে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে লুটতরাজ, ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করার জন্য তিনি আহ্বান জানিয়েছে, সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেয়ার কথা তিনি জানিয়েছেন। আজকে একটি ভাষণের খেয়াল করবেন, শুরুতে যে সেই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু, আগস্ট মাস, কোনো কিছুই নেই। শুরুতেও কোনো শ্রদ্ধা এবং বা শেষে যেই জয় বাংলা বলে ভাষণ শেষ করা কোনোটাই নেই। পুরো ভাষণের মধ্যে কোথাও জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জাতির জনক বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো শব্দ নেই। এটি হচ্ছে নির্মম বাস্তবতা। আজকে শেখ হাসিনাকে এবং তার আওয়ামী গোষ্ঠীকে আজকে নির্মম একটি ভাষণ দেখতে হলো। এমন একজন রাষ্ট্রপতিকে নিয়োগ দেওয়া হয়েছিল যে রাষ্ট্রপতির নিয়োগ নিয়ে অনেক বিতর্ক ছিল, যার ডাক নাম হচ্ছে চুপ্পু, সবাই সেটা জানতো, কিন্তু পরে যখন নাকি তিনি রাষ্ট্রপতি হলেন তখন শুধু তাকে বলা হতো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, চুপ্পুটা হারিয়ে গেল, অর্থাৎ রাষ্ট্রপতির নামটার সাথে চুপ্পুটা বেমানান ছিল বলে সেটি বাদ গেল। কিন্তু এই শাহাবুদ্দিনের নিয়োগ নিয়ে আওয়ামী লীগের ভেতরে বাইরে সবার অবাক যে দুদকের একজন কমিশনার মাত্র, তিনি কিভাবে রাষ্ট্রপতি হন। আসলে আমরা হয়তো অবাক হচ্ছি, কিন্তু শেখ হাসিনা এমনই চান, চান যে সে এমন সব জায়গায় তার অনুগত লোকজন বসাবেন যারা তার কথায় উঠবেন বসবেন। যার কারণে দেখবেন যখন কি শেখ হাসিনা যায়, তার পাশে যখন কি বসে তখন কাচুমাচু থাকে শাহাবুদ্দিন সাহেব যিনি রাষ্ট্রপতি, কেন তিনি তো জানেন যে তার অবস্থানটা আসলে কোথায়। যিনি ছাত্র জীবনে ছাত্রলীগ করেছে, শুধু সেই সুবাদে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানের যিনি প্রধান না তিনি হয়ে গেলেন রাষ্ট্রপতি। কোন বিবেচনায় কি কারণে তাকে দিলেন সেটা নিয়ে অনেক সমালোচনা এখনো আছে। আজকে কিন্তু তার হাতেই যে ভাষণ, তাকেই যে ভাষণ পড়তে হলো, সেই ভাষণে বেগম খালেদা জিয়ার মুক্তি ঘোষণাটা তাকে দিতে হলো। এটাই হচ্ছে ইতিহাসের নির্মম বাস্তবতা। শেখ হাসিনা পালিয়ে গেলেন তার বোনকে নিয়ে, তিনি বাঁচলেন প্রাণে। আজকে অসংখ্য নেতাকর্মী প্রাণ দিচ্ছে। আজকে চাঁদপুরে সেই বালুখেকো সেলিম, তার ছেলে যে চিত্রনায়ক, তাকে সহ গণপিটুনিতে মারা গেছে। আর বহু জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মী আজকে দিশেহারা, কোথায় পালাবে, কি করবে, কোথায় আশ্রয় নেবে। তার ক্যাবিনেটের অনেক মন্ত্রী পুলিশ সদর দপ্তরে, এয়ারপোর্টে, এখানে সেখানে আশ্রয় খুঁজছে, অথচ এয়ারপোর্টের দরজা বন্ধ করা হয়েছে।
কোথায় কে গণধোলাইয়ের শিকার হবে কেউ জানে না, কিন্তু ইতিমধ্যে অনেককে কিন্তু গণধোলায় তাদের জান গেছে। তারপরে তাদের ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছে। শাহিন চাকলাদার যশোরে তার বিলাসবহুল হোটেলটি দাও দাও করে জ্বলার দৃশ্য পুরো যশোরবাসী দেখেছে। আরো বহু জায়গায়, বাংলাদেশে এমন কোনো জায়গা নেই সেই জায়গায় ধ্বংসাত্মক কার্যক্রম হয়নি। কেননা অনেকে বলছে এটা স্বাভাবিক, পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভ সবাই উগরে দিয়েছে, তার ফলে এটি হচ্ছে। এরা লুটপাট করেছে, কিন্তু এই লুটপাট করে তারা দেশে পাচার করেনি, কিন্তু পনেরো বছর ধরে লুটপাট, দেশের সম্পদ টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়েছে। আজকে যারা প্রাণ নিয়ে বিদেশে চলে যেতে পেরেছেন তারা আজকে বিলাসবহুল জীবনযাপন করবে, কিন্তু আজকে আওয়ামী লীগের কিন্তু নিরীহ কর্মীরা কিন্তু আজকে মার খাচ্ছে। শেখ হাসিনা বলেছেন যে সে প্রয়োজনে জীবন দেবে, তাও দেশ ছাড়বেন না এবং ক্ষমতা ছাড়বেন না। আজকে তাকে ঠিকই চোরের মতন পালিয়ে যেতে হলো, হেলিকপ্টারে করে তাকে যেতে হলো। তারপরে সামরিক বাহিনীর, বিমান বাহিনীর একটা অর্ডিনারি মালবাহী উড়োজাহাজে করে তাকে যেতে হলো কলকাতা অথবা অথবা দিল্লিতে। তাকে বিমান ঘাঁটিতে, সাধারণ এয়ারপোর্টেও তিনি নামার সুযোগ পাননি। এমনই একটি পরিস্থিতি শেখ হাসিনা, তাকে দেখে যেতে হলো আজকে। তার নিজের মানে শেষটা, শেষ জীবনটা তিনি খালেদা জিয়াকে চেয়েছিলেন যে এইরকম ভাবে তিনি ধ্বংস হয়ে যাবে, মানে অসুখে বিসুখে সে মারা যাবে, আর সে একেবারে আজীবন শেষ সময়টা পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং প্রধানমন্ত্রী হিসেবে তিনি রেকর্ড পরিমাণ সময় থাকলেন, চারবারের প্রধানমন্ত্রী, এটি গর্ব করবে। ইতিহাসে, ইতিহাস বড় নির্মম, ইতিহাসে একটা ঘৃণিত নাম হিসেবে থাকবে, ইতিহাসে আদৌ তার কোনো স্থান থাকবে কিনা সেটাই এখন বড় ভরসা। আজকে তার হাতের লোকজন তার নাম নেয়নি, তার বাবার নামও নেয়নি। লাস্টে জয় বাংলা জয় বঙ্গবন্ধু তার বলা একটা বাধ্যতামূলক ছিল, আজকে সেটাও শেষ, সেটাও রাষ্ট্রপতি চুপ্পু বলেনি। বঙ্গভবনে শেখ হাসিনার যেই ছবিগুলি আছাড় দিয়ে দিয়ে সামরিক বাহিনী সব মানুষ ভেঙেছে, কোথাও মুরাল নেই, শেখ হাসিনার অস্তিত্ব নেই ছবি, কাল হয়তো আরো একদম ক্লিন হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। ক্ষমতা যদি কেউ কুক্ষিগত করে, কেউ স্বৈরাচার হয়, স্বৈরাচারের পতন যেভাবে হয় বিশ্বের দেশে দেশে, আজকে বাংলাদেশেও সেটা হলো। আজকে শেখ হাসিনা নিজে দেখলেন এবং তার যারা সুবিধাভোগী গোষ্ঠী তারাও দেখলো এই দৃশ্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।